বাড়িতে যাবো।
আরে কি রে, আবার আসবো, আবার আসবো।
বাড়ি কখন যাবে? এই তো সুখচান ব্যাপারী।
সুখ ভাই,
হ্যাঁ,
আমার না শুনেন, বাচ্চা খুশি হবে, মাও খুশি হবে, ঠিক আছে?
সবাই খুশি হবে।
আমি যদি কইছি যদি দেন জরিমানা লাগলে আমি দিব, নব্বই নিবেন দিলে দেন, নাহলে গরুর টাকা দিলে আমি জরিমানা দিব।
আলহামদুলিল্লাহ। গরু আসছে, এই দুইটা গেলে শেষ, শেষ, শেষ খেলা, খেলা শেষ, ফাইনাল খেলা।
এই দুইটা গেলে শেষ। হ্যাঁ শেষ খেলা, ফাইনাল খেলা,
কে পাবে আপনার শেষ? এরপরে এরপরে আবার আসবে নাকি?
প্লান্টিং বাদ দিব না,
আর আসবে না, এটাই শেষ।
বাড়িতে যাবো।
আরে কি রে, আবার আসবো, আবার আসবো।
বাড়ি কখন আবার যাবে? এই তো সুখচান ব্যাপারী।
সুখ ভাই,
হ্যাঁ,
এই মুহূর্তে গাবতলীর হাটে সুখচান ব্যাপারী গরু বেচা কিনা দেখতেই পাচ্ছেন, অসংখ্য মানুষের ভিড়। সুখচান, আমরা দেখি সুখচান ব্যাপারীর এই মুহূর্তে কোনো গরু আছে কিনা। ভাইরাল সুখচান ব্যাপারী, অনেক ভাই আছেন সুখচানের কাছ থেকে গরু নিতে আসছেন। সুখচানের গরু আছে? সুখচানের গরু নেই মনে হয়।
ওইটা ফজরের সময় যে খাইছে ওই ওইটাই।
সুখচান ব্যাপারীর গরু,
আর আমি যে একদম গাছের মাথাতে নিচে নামিয়ে দিচ্ছি, এই জন্য তো দাম ভাঙে টাকা।
সুখচান ব্যাপারীর গরু বিক্রি শেষ।
আরে হইব না।
একটু চাপেন সাংবাদিকরা।
দর্শক
তোর কি কথা দূরে কথা, আমি কি কথা কব তোর সাথে?
সুখচান ব্যাপারী গরম,
গরমেন না, গরমেন না, ঠান্ডা থাকে।
গরম গরম।
এই যে শোনো, তুমি যদি লাও একবারে, বুঝছো,
একদম আখিরি প্রাইস। উপরে আল্লাহ নিচে আমি, উপরে আল্লাহ নিচে আমি।
আগে রে হ্যাঁ সত্তর হাজার টাকা দাম পড়বো।
সত্য।
দাও।
এক সত্তর,
হ্যাঁ কিসের সত্তর?
এক সত্তর, দুই সত্তর, দুই সত্তর, দুইটা।
দুইটা? হ্যাঁ হ্যাঁ,
কোন দুইটা?
কি কয়?
এটা কানার কোট দি।
এইটা এটা
এই এইটা এইটা দুই সত্তর, দুইটা গরু দুই সত্তর।
হ্যাঁ হ্যাঁ,
বলতে হবে তো ভাঙ্গাইয়া, মানুষ বলতে সত্তর সত্তর।
হ্যাঁ, আরে কি
আপনার কি নিজের গরু আছে না বিক্রি শেষ?
আমার একটা দুইটা আছে।
দুইটা আছে না?
হ্যাঁ
আপনারা এই একটা ভিডিওতে বলছেন যে আপনার একদিন আগে গরু বিক্রি শেষ,
বলছিলাম না পাঁচটা করে আসবো, হ্যাঁ ওইটাই।
আসবে বিক্রি শেষ, পাঁচটা গরু আসছে, এই দুইটা গেলে শেষ, শেষ, শেষ খেলা, খেলা শেষ, ফাইনাল খেলা।
এই দুইটা গেলে শেষ। হ্যাঁ শেষ খেলা, ফাইনাল খেলা,
কে পাবে আপনার শেষ? এরপরে এরপরে আবার আসবে নাকি?
প্লান্টিং বাদ দিব না,
আর আসবে না, এটাই শেষ।
বাড়িতে যাবো।
আরে কি রে, আবার আসবো, আবার আসবো।
বাড়ি কখন আবার যাবে? এই তো সুখচান ব্যাপারী, খেলার
সুখ ভাই,
হ্যাঁ, সুখচাঁদ ব্যাপারী এইবার
পরে খেলা, এই শেষ, আবারও গরু আসে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন সুখচান ব্যাপারী দুইটা বলছে।
যাবো গা।
ভাইটা কত বলছেন?
সুখ ভাই যাবো গা।
দুইটা মানে এই যে দুইটা কে কে জিজ্ঞেস করছে?
আমি এখনো বলিনি, আমি এখন আসছি, এখন আসছি। ওই ওই ভাই বলছে, ওই ভাই ওখানে চলে গেছে।
এ ভাইয়া, ভাইয়া কত বলছেন দাম? নেওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ ভাই, নেওয়ার ইচ্ছা আছে ভাই।
তাহলে দাম বলছেন কত বলছেন?
হ্যাঁ দাম বলছি দুইটা আপনার পঁচিশ বলছি, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ। আচ্ছা আচ্ছা, দুই লাখ পঁচিশ, তাই তো সত্তর ডিফারেন্স তো আছে একটু, মানে ডিফারেন্স আছে। যদি ইচ্ছা থাকে সুখচান ব্যাপারের সাথে।
আমি তো ভাইয়ের সাথেও কথা বললাম, বাইরে তো ভাই তো ভাইরাল, তার জন্য বাইরে বাইরে খুঁজে বাইর করলাম, খুঁজে বাইর করলাম, বাইরে বললাম।
হ্যাঁ ভাই তো ভাইরাল। হ্যাঁ
আরে সুখচাঁদ যদি দেয় তাহলে সে খালি তো শুনি, খালি ভিডিওর মধ্যে কম দাম।
সুলতান ভাই তো কিছু বলতেছে না, সত্তরই বলতেছে।
এই সুখচান ভাই দেন,
আপনার খালি কন কি করবেন, খালি কন, খালি আপনি কম দাম কম দাম।
এই যে এদিকে আন, মানুষের কি অভিযোগ করে ভিডিওতে বলেন কম, মানুষ চাইলে দাম বেশি।
আমি আসি আপনার বিষয় বিষয় আপনার বগলে এসে বলছি।
এই যে কি বলে এই কত
এখন কম টম দিয়ে দেন, আপনি নিয়ে যাই।
দিলে যান।
নিয়ে যায়। শেষ খেলা, শেষ খেলায় বলে দেন, বাইরে বলে দেন।
আপনি বলে দেন একটা ফাইনাল।
এই সব লক্ষ্য
না না না, বাইরে বলেন, অসুবিধা নেই, আমার কোনো সমস্যা নেই।
আমি কই দিয়েছি ভাইকে,
আপনাদের দুইটা আমি আড়াই দিব।
হবে না।
দেখেন আড়াই বলেছে।
আপনি বলছে আল্লাহর তাই একবার কই দেন, কইছেন না?
সবাই আপনি আমার ভাই না?
আমার তো ভাই আপনার
মুসলমান মুসলমান রক্ত না?
ভাই ভাই সুখচান ব্যাপারে
যে তাহলে
আপনার রক্ত আমার রক্ত এক।
শেষ খেলা, দুটি গরু আছে আই মাত্র, আর মাত্র দুটি গরু।
তাহলে বললেন কি আবার আবার চাপা চাপি করছেন কে? একটা মিডিয়াম ভাবে যান
দেখা যাক এই মুহূর্তে বিক্রি হয় কিনা
বললাম তো আপনারে,
না, আপনি মিডিয়াম ভাবে যান
গাবতলীর হাটে।
আপনারে জিনির নাম না বলছি,
না, কই নাই কিনা ধারে কাছে যান নাই না, হবে না, আজীবন হবে না।
দিতে পারবেন।
জারি দেয় জারি দেয় শেষ করে দেন, থাপ্পড় থাপ্পড়
আল্লাহর নাম লইয়া খাবার অনেকটা।
কোন
দিয়ে কমপ্লিট করে দেন।
আরে ওইটাই ওই পুরো বাকি সময় তো আজ ফজরের নামাজ
এই মুহূর্তে সুখচান ব্যাপারীর ঢোকায় আরো একটি গরু বিক্রি দেখতে পাচ্ছি।
এই যে কাকা আমার কাছে আশি হাজার,
কত নিছেন? আসসালামু আলাইকুম। আশি হাজার, আশি হাজার, আশি হাজার দেখতে পাচ্ছেন।
এই হবে কত?
এটা এক লাখ পনেরো,
এই সুখচান ভাই দিকেন, এই যে দেখুন আশি হাজার টাকায় বিক্রি, চমৎকার।
এটা আশি হাজারের বেশি ভাই, আশি হাজারের বেশি আমার গরু।
হ্যাঁ, আপনার গরু আশি হাজার বিক্রি করছেন। আচ্ছা, সুখচান ভাই দুইটাই আছে, মাত্র দুইটা।
হ্যাঁ
এই গরু আপনার আশি
এই এদিকে আয়।
দেন কাকা দেন।
হাজার এই মাত্র বিক্রি।
এই যে আমাকে কাকা আশি হাজার টাকাতে পঁচাত্তর হাজার টাকা দিলে, আমি কাকার কাছে দাম চাইনি যে আশি কাকা আশি রুপে যায় দশ টাকা দিতে হবে কাকারে।
চাইছিলেন কত?
তখন কাকা বলছে যে কাকা আশি হাজারে দিলে কি বুঝছেন, কাকাকে আশি হাজারে খুশি
আমি জানি আশি জানি আশি টাকা, আশি হাজার
ও, আপনার দাম চান নাই, কাকা নিজে বলছে আশি হাজার।
করে দিলাম। আমি দাম বলেছি কাকাকে তিরানব্বই,
তিরানব্বই, কাকা একদম বলছে আশি।
আশি। হ্যাঁ,
ওই
আশি হাজার দিয়েছি কাকাকে, মন খুলো করে বাপ বাটা এটা সম্পর্ক করে দিলাম গরুটা।
আচ্ছা, কাকা খুশি?
হ্যাঁ কাকাই খুশি।
আল্লাহ ভরসা।
কোথায় যাবেন?
আমি যাবো কল্যাণপুর।
কল্যাণপুরে। কল্যাণপুরের নাম কি?
হ্যাঁ, দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া, মোহাম্মদ আবুল হোসেন।
দিবেন কোন?
আবুল হোসেন। আবুল হোসেন, দক্ষিণ পাইকপাড়া, আশি হাজার টাকা। চমৎকার একটি গরু সুখচান ব্যাপারী ঢোকায়, দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে গাবতলীর হাটে গরু বিক্রি শেষ, সুখচানের গরু শেষ। এই মুহূর্তে দুটি গরু আছে, কে পাবে এই দুটি গরু?
চ্যানেলের নাম কি আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
আর দুই তিনজন লোন নেওয়ার লাগে।
আল্লাহ বলুন।
না না না, ঠিক আছে।
এই যে এটা, এটা কত? এটা কত?
এটা এক লাখ পনেরো চা দাম, নিলে পরে একবারে এক লাখ পাঁচ হাজার টাকা দাম।
এক লাখ পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ
আশি হাজার বলছি, আশি হাজার।
কত বলছেন? আশি হাজার। এই যে একটা আশি হাজার বিক্রি হয়েছে, এখন আপনি বলেন।
হ্যাঁ, আমি এটা আশি বলছি।
না, ওটা বলছেন আপনি হিসাব করে বলেন। এই যে ভাইয়েরা নিচে দেখুন আশি হাজার টাকা আপনার সামনে, এখন আপনি এইটা ওই হিসাবে দাম বলেন।
ওনার পোষাইছে উনি, উনি
না না আমি
না না, ওনারটা উনি আছে।
ওনারটা আশি হাজার টাকা নিতে পারে।
হ্যাঁ
আমার মহল্লা তো ওই যে ইয়ে তুফান নিচ্ছে সাত লাখ টাকা দাম। আমারই বন্ধু, আমার ছেলে লেখাপড়া কম, তো কি হয়েছে, ও তো তুফান নিছে। আমি নিতাম পরিমণি, পরিমণির ভিতরে কি আছে দেখতাম।
হ্যাঁ
পরিমণে
হ্যাঁ, আমি আমি ফ্ল্যাট বেচে পরিমণি কিনতাম।
পরিমণি এখন বিক্রি।
পরিমণি আছে, পরিমণি নেই।
আর এখানে
যা, আপনি যে গরুর দাম বলছেন কত? আশি হাজার।
আশি হাজার বলছি।
আপনি কি গাবতলী হাটে কি কি গরু দেখলেন?
আমি ভাবছি হাটাই আসছি আধা ঘন্টা, যেটা গরু দেখছি নাম করা জায়েদ খান দেখছি।
হ্যাঁ, জায়েদ খান আর একটা
হ্যাঁ, পরিমণি নাই,
পরিমণি নিতে আসছিলাম, পরিমণি পাইলাম না, আর জায়েদ খান নেবো না।
পরিমণি পান নাই
পরে মনে
ওই
জায়েদ খান
কেন?
পোল্ট্রি বাজ নিতে নিতে গরু পোল্ট্রি দিব, ডিগবাজি দিব,
তো সবাই পায় না, সবাই পায় না।
জায়েদ খান নেবেন না কেন?
না না,
কেন?
ডিগবাজি ডিগবাজি করে চলবো না।
ওর আচার ব্যবহার আমার কাছে ওই যে নায়িকার মতো মনে হয় না, পার্সোনালিটি নাই, একদম ইয়া বাচাল বাচাল একদম বাচাল।
বাচাল বাচাল, এই জন্য জায়েদ খান নেবেন না।
হ্যাঁ, আর না এটা অনুষ্ঠানে বলছে আমিও বেহায়া, জয় ভাই আপনিও বেহায়া, তো নিজে শিখে করছে আমি বেহায়া, তো বেহায়া নিয়ে কোন দুঃখে বাংলাতে ভদ্রলোক।
শুভ দর্শক দেখতেই পাচ্ছেন বেহায়ার গরু নেবে না জায়েদ খান,
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো কথা বলছে, ভালো ভালো কথা বলছে ভাই, ভালো কথা বলছে ভাই, ভালো।
সুখচান ভাইয়ের গরু নেওয়ার ইচ্ছা ছিল, সুখচান ভাই একটু দেন আশি হাজার বলছি, আর দু এক হাজার দিলে দিয়া দিদি গোটা দিলে।
জায়েদ খানের গরু নেবেন। হ্যাঁ, এই সুখচান ভাই
হ্যাঁ এটা
এদিকে এদিকে এদিকে, এটার ফয়সালা করেন ভাই, এদিকে ভাই, ভাই
আসেন,
বুঝছেন ভাই, এটা ফিটিং করে দেন, হইব না।
সুখচান ভাই, ভাই এদিকে আসেন, এদিকে এদিকে, এটা ফিটিং করেন, এটা বলেন, এটা ই করে বলে দেন
দেন দেন দেন।
আহেন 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 এদিকে আহেন, বলে দেন।
ভাই। জায়েদ খান নেবে না, এবার নেবে সুখচান, ভাইরাল ব্যাপারী।
সুখ চান
বলেন একটা বলে দেন বাইরে।
মনে সুখ পা মনিলে।
হ্যাঁ, আপনাদের ডাক্তারকে বলে দেন,
আপনি কত কইছেন?
আমি আশি হাজার কইছি বাবা।
আমি একটা কথা কব, যদি একটা টাকা মাটির তলে হারিয়ে গেছে হইব না।
বলেন।
হ্যাঁ, কত?
এক
হ্যাঁ,
না, নব্বই আছে বাজেট,
বিরাশি হাজার,
আছে বাজেট। একটা টাকা হারিয়ে গেলে হবে না, এর মধ্যে মাটির তলে পড়ে গেছে হইব না।
আরে না, আরে এক লাখ পাঁচ ছাড়া দেবো না।
একশো পাঁচের কম হবে না।
দর্শক তিনি লাস্ট বলে দিয়েছেন একেবারে একেবারে হাড়ি ভাঙা দাম আ নব্বই ভাই, একদম
দেওয়ার মতন বলে দিছে।
পঁচাশি, পঁচাশি, পঁচাশি,
একটা টাকা একটা হারিয়ে গেছে হইব না,
দেখতেই
হ্যাঁ
হবে না।
পাচ্ছেন
তাহলে দাম একশো পাঁচ,
পঁচাশি পঁচাশি
ক্রেতা বিক্রেতার দরদাম তুমুল।
একশো পাঁচ, একদম একশো পাঁচ, একদম একশো পাঁচ।
পঁচাশি পঁচাশি
তাহলে দাম করলে একশো পাঁচ, নিলে একদম যা
দিয়ে
একবারে এক লাখ পাঁচ
কইছি কইছি
দেন, পঁচাশি পঁচাশি
ছাড়া গরু
হবে না।
পঁচাশি বলছি।
এক লাখ পাঁচ ছাড়া গরু পাইব না।
বুঝছেন? দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
বাবাই কম
খালি বলছি
আর একটা করে, একটা করে থাকবো তোমার।
নাই, কম নাই, আরে কম নাই। এটা আমার না গরু, ওই দুইটা আমার।
তুমি না বললে এখন কি আমার দুইটা গরু?
আচ্ছা,
যাই হোক সে বিক্রি করো।
আচ্ছা তোমার বন্ধু, তোমার দোস্তের, তোমার
হ্যাঁ, বন্ধু তো
আমার বন্ধু যত যা কইছে কইছে, যত আমি কইছি ও একশো পাঁচ কই দিছে একদম। যদি লেন সদাই না বিদায়।
পাঁচ, এক লাখ পাঁচ,
এই গরুখান নিলেন, ভালো আছে গরুখান।
এক লাখ পাঁচ,
সুখচান ব্যাপারী আর মাত্র দুইটি গরু আছে, কার ভাগ্যে আছে সুখচান ব্যাপারী? শেষ গরু, শেষ গরু চান্সে আছে, সুখচানের খেলা শেষ।
আমার কথা বুঝেন নাই, আমি একটা ঠসা মানুষ।
গরু নিলে তত বলে এটা সুখচানের গরু আনছে, খুশি হয়ে যাবে।
খুশি হয়ে যাবো, বাড়িতে খুশি।
এই আমার কথা শুনেন, এই গরু অরিজিনাল আমার না, আমার না শুনেন, বাচ্চা খুশি হবে, মাও খুশি হবে, ঠিক আছে?
হ্যাঁ, বাড়িতে বাচ্চা খুশি হইব। হ্যাঁ হ্যাঁ
সবাই খুশি হবে।
আমি যদি কইছি যদি দেন জরিমানা লাগলে আমি দিব, নব্বই নিবেন দিলে দেন, নাহলে
হ্যাঁ,
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ,
গরুর টাকা দিলে আমি জরিমানা দিব,
নিলেন নিলেন, এটা গরু ভালো আছে।
এক লাখ পাঁচ,
না তাহলে আমি কি করবো?
এক লাখ পাঁচ।
বাজেট আপনি দিয়েছেন।
আরে খারাপ খালি খালি মিয়া দৌড়া খালি বলে দাও,
গরু চাইছে একশো পাঁচ,
দেখতে পাচ্ছেন তুমুল
এক লাখ পাঁচ কাকা,
দিয়ে দাও গরু তোমার, দিয়ে দাও তোমার লেগে গরুর লেগে আইছে।
দরদাম চলছে এই গরুটি নিয়ে। আমরা দেখতে পাচ্ছেন এই গরুটি
কোনটা পঁচাশি,
এক লাখ পাঁচ,
নিয়ে একশো পাঁচ।
তাহলে একশো পাঁচ দিন। শালার কথা কোন জেলায় পড়ছি দেখছি নি?
একশো পাঁচ,
শেষ খেলা, আপনার খেলা চলছে আজকে।
গরু তো একশো পাঁচই বিক্রি হবো।
এক লাখ পাঁচ,
কি আবার এক পাস করে দিব
এক লাখ পাঁচ, এটা
আমি বলছি না যদি জরিমানা লাগে আমি দিব। ও একশো পাঁচ চাইছে না, কই দিছি, দিলি দিক না, দেন টাকা দেন।
এক দুই হাজার বাড়ান, বাড়ায় দিয়ে লয়ে যান।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, একশো টাকা হারিয়ে গেছে হবে না।
সাতাশি দিব।
হ্যাঁ কয়ে লয়ে যান কা। টাকা বাইর করেন, টাকা না বাইর করলে কেমন করবো? এত টাকা দেখতেছেন না তুই, টাকা দেখতেছেন শুনবো একটু
ও আচ্ছা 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 ভাই ঠিক আছে কইছে।
এক লাখ পাঁচ হাজার যদি কয় যে পাঁচটা
আচ্ছা
টাকা দেখান।
পয়সা হারিয়ে গেছে তো কাম হবে না।
সাতাশি সাতাশি
কোনটা তাহলে টাকা বার করেন না, তাহলে আমার ছেড়ে দেন।
আচ্ছা টাকা দেন, টাকা দেন।
এক লাখ পাঁচ,
আরে লিবি লিবি দেন,
এক লাখ পাঁচ,
তাহলে ধর
এক লাখ পাঁচ আছে রাজি।
টাকা বার করো, টাকা বার করো।
হ্যাঁ,
এই লোক টাকা বাইর করার শ্বাস পায় না।
না না ভাই তো না।
দেখুন দেখুন
টাকা কি খাই লিব নাকি আমি?
আরে তখন
বার করো, বার করো।
এক লাখ পাঁচ।
এই কথা কবি না, বেগ একটা কথা কবি না, বলে চোখের গোল গুতা মারবো।
এই আর ভাই কথা কয় না তুমি।
সুখচান ব্যাপারী
আর কোথা মাথা খেয়ে যাবে বাসি
এই কামে লাগিয়ে গেছে।
গাবতলীর হাটে ভাইরাল এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গরুর দরদাম।
ঘুম হয়েছে একশো ফিটাই খেয়ে যাবে।
আপনার কাছে পাঁচ হাজার টাকা বেশি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখি না কার গরু ঠিক আছে, দেখি না কার গরু।
ওই যে কইছে না ভাই কি আপনার কথা বাইক দিয়ে কইব সুখচান ব্যাপারীর কাছে লইছি।
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ বলেন।
টাকা বান্ডিলে ধর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
আপনার টাকা খাই
কত
কইনা লন, এটা পঞ্চাশ,
লিছি নাকি সব? আপনার টাকা খাই লিছি আমি, ছেড়েন না, সব ছেড়ে দেন,
এটা ভাই এটা পঞ্চাশ না?
পঞ্চাশ।
সব ছেড়ে দেন।
হ্যাঁ এটা পঞ্চাশ।
আপনার টাকা খাই লিছি না হারি গেছে না পলি গেছে?
হুম না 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 না
কত?
এ কত আমার কয়
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
হুম
ধরো বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো গা,
না আর বাড়ি পর
তোমার কাছে সব টাকা দিয়ে দিচ্ছে,
হ্যাঁ
আমি সব টাকা ঘুরাই দিছি, তাহলে আর দু হাজার বেশি নি,
তুমি একটু
না না
তুমি একটু ই দাও, একটু ছাড় দাও,
খালি দু হাজার বেশি নি।
পাঁচ,
একটু ছাড় দাও,
তুমি চাইছো তোমাকে দিচ্ছি,
একশো পাঁচ, একশো পাঁচ লিয়েছেন।
একটু ছাড় দাও, তোমার হাতে টাকা দিচ্ছে।
এই গরুটা বেচা কিনা নষ্ট করে না কাকা।
ওই ওই এক লাখ পাঁচ লিয়েছেন,
ধর
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা হয়েছে, তাহলে একটা পাখি আছে।
আমি আমি আবার একটা কথা কইতে দাও
আচ্ছা ঠিক আছে শুনেন,
হ্যাঁ কোন?
আপনারা, আমি খুশি মনে করোটা দিব
নাটক করো না।
হ্যাঁ
কাকা, কথাটা বুঝে বাবা। আরে গরুটা তো আমার একশো টাকা লাভ হবে না, আরো আমার পাঁচশো টাকা ক্ষতি হবে বাবা। তুমি খুশি সাথে নেবে না কাকা,
আর আপনি অনেক খুশি হয়েছেন নি, আপনি আরে কি করেন
এই তোর কোন বাদে
আমাকে কাকা খুশি মনে দেবো
শোনো,
এত কথা করেন না।
কাকা।
গরু বাজার
আমি কিন্তু নাটক করতে
না না না
আপনার দিছি না, এই রে হইছে না?
কাকা লাভ হবে না গোটা তারা পাঁচশো টাকা হবে
এই যান, হয়েছে তো গরু খুলি যান গা।
এই খুশি হয়ে দিচ্ছেন নি এটা কোন ভাই খুশি হয়ে দিয়ে দিছে।
এই যান খুশি তো এই যান যান
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই এই যে এতক্ষণ সুখচানের সাথে যে দরদাম চলছিল,
হ্যাঁ হ্যাঁ এই যে
জি জি অনেক, জি জি।
অনেকক্ষণ ধরে চেষ্টা করছেন সুখচান ব্যাপারী আর একজনের গরু আপনাকে কিনে দিলেন, কেমন লাগছে অনুভূতি?
না আসলে এটা কিন্তু ওদের নিজেদেরই গরু, ওরা একসাথে কিনে আনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা তো ব্যবসা করি বুঝি, মানে ওরা একসাথে কিনে আনছে, এখন বিক্রি করলো, এটা নাটক করলো। আমি তো এই স্কুলে থিয়েটার করতাম, এটা নাটক করছে, এটা সিস্টেম, হ্যাঁ এটা সিস্টেম।
ভাই এটা সিস্টেমই আবে।
আর ও হাতে টাকাটা নিল মানে কি, মানে আমি ভাবছি দুই এক হাজার ফেরত দিব, দিল না, নাই।
আপনি খুশি তো শেষ পর্যায়ে?
হ্যাঁ হ্যাঁ সেটা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন সুখচান ব্যাপারী গরু একটি বিক্রি হয়ে গেল, এই মাত্র আরো একটি গরু বিক্রি হলো নব্বই হাজার টাকায় গাবতলীর হাটে।